নমস্কার বন্ধুরা, GM simple life-এ আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা এবং অভিনন্দন। তো চলুন শুরু করা যাক। জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী কখন হচ্ছে, কিভাবে পালন করা হয় এবং এই দিনে কি করা হয়ে থাকে, কিসের জন্য করা হয়, সবটাই আপনাদেরকে বলবো। তো এই ষষ্ঠীতে গোটা ফল, মৌসুমি ফল অবশ্যই করে লাগে, পাঁচ রকমের ফল, তার সাথে মিষ্টি, অনেক রকমেরই মিষ্টি আপনি দিতে পারেন, পাঁচ রকমের দিলে তো খুবই ভালো হয়। সাথে হলুদ রঙের সুতো থাকে, সিঁদুরের ফোঁটা, অনেক কিছুই থাকে, অনেক জোগাড় এখানে থাকে। এর সাথে থাকে হলুদ রঙের সুতো, যেটা হলুদে মাখানো সাদা সুতো, যেটা একটা শুভ সুতো বলেই মানা হয়। এই সুতোটা হাতে বেঁধে দেওয়া হয়। যেসব মানুষরা হয়তো জামাই হয়নি বা ছোট বাচ্চা আছে সংসারে, এখনও সব সন্তান সন্ততি ছোট, তারা কিন্তু সন্তানের জন্য এই ষষ্ঠী পালন করে থাকেন। সন্তানরা যেন ভালো হয়ে মানুষ হয়ে ওঠে এবং সুস্থ থাকে, স্বাভাবিক থাকে এবং তাদের দীর্ঘায়ু কামনা করার জন্যই বিশেষ করে এই ষষ্ঠী ব্রত মায়েরা করে থাকেন। মা, ঠাকুমা, দিদিমা এরা সকলেই এই ষষ্ঠী ব্রত করতে করতে পারেন। তো অনেকেই এই দিনে খাবার হিসেবে মায়েরা হয়তো ভাত খান না, আবার অনেক জায়গায় অনেক রকম নিয়ম আছে। কেউ হয়তো আটা, লুচি, লুচি পরোটা এসব খেয়ে পালন করছেন, আবার কেউ চিড়ে মুড়িও খান। এটা পড়ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই জামাই ষষ্ঠী, পয়লা জুন দু হাজার পঁচিশ, সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ রবিবার এই দিনে পড়েছে। আর এই তিথি শুরু হচ্ছে বন্ধুরা একতিরিশে মে দু হাজার পঁচিশ, ষোলোই জ্যৈষ্ঠ শনিবার। এটা শনিবারে পড়ছে, পড়ছে আপনার রাত্রি বারোটা চৌত্রিশ মিনিট থেকে। এবং এই রাত্রি বারোটা চৌত্রিশ মিনিট থেকে যেহেতু পড়ছে, সেহেতু এই পালনটা করা হবে বা ষষ্ঠী পুজো উপাচার যেগুলো করা হবে সেটা রবিবারেই করা হবে। কারণ সূর্যোদয়টা যেদিন পায় সেই দিনেই উপোস বলুন, পুজো বলুন, সবটাই পালন করা হয়। আর এই পুজোর শুভ মুহূর্ত মানে জামাইকে যে একটা আশীর্বাদ করার যে একটা শুভ মুহূর্ত, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সেই শুভ মুহূর্তটা ধরে অবশ্যই করে করতে হবে। এই তিথি সমাপ্ত হবে পয়লা জুন দু হাজার পঁচিশ, সতেরোই জ্যৈষ্ঠ রবিবার। রবিবার দিন ষষ্ঠী শেষ হচ্ছে এবং এই সময়ের মধ্যেই, মানে রবিবারের মধ্যেই শুভ মুহূর্তটা পড়ছে, যে শুভ মুহূর্তে আপনারা আশীর্বাদ করতে পারেন শাশুড়ি মায়েরা। আর এই সময় অনেক নতুন বস্ত্র দেওয়া বা অনেক উপহার দেওয়া নেওয়ার চল থাকে, সেটা আপনারা আপনাদের সাধ্যমতো করতেই পারেন। অনেক সময় জামাইও শাশুড়ি মায়ের জন্য কিছু নিয়ে আসেন এবং শাশুড়ি মাও জামাইয়ের জন্য উপহার রাখেন, যেটা দিয়ে দিয়ে থাকেন। জামাইকে আশীর্বাদ করার শুভ সময় হচ্ছে পয়লা জুন দু হাজার পঁচিশ, সতেরোই জ্যৈষ্ঠ রবিবার, সকাল সাতটা আঠেরো মিনিট থেকে সকাল এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। এর মধ্যেই হচ্ছে আশীর্বাদ করার শুভ সময়। এই সময়ে জামাইদেরকে আশীর্বাদ করতে পারেন। এটা একটা শুভ সময়, এই সময় মেনেই চলা উচিত, কারণ এই সময় মেনে চললে আপনারা অনেক শুভ ইঙ্গিত পাবেন, শুভ হবে আপনাদের সব কিছু। এবং জামাইয়ের মঙ্গলার্থে, জামাইয়ের মঙ্গল মানেই মেয়ে বা আপনার কন্যার মঙ্গলার্থে এই সময়টা অবশ্যই করে মেনে চলবেন। আর একটা সময় থাকছে দুপুর একটা পঞ্চাশ মিনিট থেকে বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। দুটো সময় আছে। এই সময়ের মধ্যে যদি আপনারা আপনাদের জামাইয়ের আশীর্বাদ, জামাইকে মেয়েকে আশীর্বাদ করেন, তাহলে আপনাদের সবটাই শুভ হবে। তো কেমন লাগলো আজকের ভিডিও? এরকম ভিডিও পাওয়ার জন্য আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। হ্যাঁ, আমার এক বন্ধু, আমার এক এই পরিবারেরই এক সদস্য আমাকে একটা কম জানিয়েছেন, রিকোয়েস্ট করেছেন একটা ভিডিও দেওয়ার জন্য, আমি সেটাও দেওয়ার চেষ্টা করব। তো উপকরণগুলো কি কি লাগে বলে দিই। আম পাতা, তাল পাতার পাখা, ধান, দূর্বা, পাঁচ থেকে ন রকমের ফল, ফুল, বেলপাতা, সাদা সুতো ও হলুদ। সাদা সুতোটা হচ্ছে নিয়ে নিতে হবে। আর আপনাদের বাড়িতে যে গুঁড়ো হলুদ থাকে সেই হলুদটা আপনি তেলেও মিশাতে পারেন, আপনি জলেও মেশাতে পারেন। মিশিয়ে সেই সুতো অবশ্যই করে আপনি জামাইয়ের এবং সন্তানদের হাতে বেঁধে দিতে পারেন। তো এই হচ্ছে উপকরণ। আর চলুন, জামাই ষষ্ঠী সবাই খুব ভালোভাবে পালন করুন, আনন্দ করুন। আর আনন্দ করে যেন কোনো রকম অসুবিধায় পড়তে না হয়, আপনারা আপনাদের খেয়াল রাখবেন এবং খাওয়া দাওয়ার প্রতিও অবশ্যই করে খেয়াল রাখবেন। অতিরিক্ত খাওয়া দাওয়া করে শরীর খারাপ করবেন না।
এই আর কি। তো চলুন, চলে এসেছে দোরগোড়ায় আগামী রবিবার, রবিবারের দিনেই ষষ্ঠী। এবার যারা যেমন করে খুশি পালন করুন, তবু এটুকু বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং সকলকে ভালো রাখুন। ঠিক আছে, আসি, টাটা সবাইকে।